তোমরা যা করো তোমাদের এবং তোমাদের রবের মধ্যখানে কোনো মানুষ বাধা দিতে, তোমরা যখনই আল্লাহর কাছে ক্ষমা চাইবে, তোমাদের অপরাধ যদি জমিন থেকে আকাশ পর্যন্ত হয়, এই পুরো জমিন ভরপুর তোমাদের অপরাধ হয়, তোমরা যদি ক্ষমা চাও শিরিক না করে, ক্ষমা কে করবে? তোমাদের 100 বছরের গুনাহ নেকিতে কে পরিবর্তন করবে? আমি চেষ্টা করেছি তোমাদেরকে বলার। তোমাকে একটা কথা বলি, গিলাতলার মানুষ, তুমি শুধু আগে মুসলমানটা হও প্লিজ। তুমি ভালো মুসলমান হইও, কিন্তু প্রথমে মুসলমান হও। যে ব্যক্তি দিনে 17 রাকাত নামাজ পড়ে না, তার Islam নাই। ওয়াল্লাহি, তুমি আমার কথায় ভুল বুঝিও না। তোমাকে যারা বলছে যে তুমি মরে গেলে নামাজের কাফফারা নেবে, তুমি মরে গেলে উমরি কাজা করবে, তুমি মরে গেলে কোরআন খতম দিলে, তুমি মরে গেলে 100 জন ফকির মিসকিন খাওয়ালে, তুমি নামাজি ছিলে না, তুমি মুক্ত হয়ে যাবা, তারা তোমাকে ভুল শিক্ষা দিয়েছে। তুমি মনে কষ্ট নিও না গিলাতলার মহিলা, গিলাতলার পুরুষ, আমার উপর রাগ করিও না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, সমস্ত কাজের মূল হচ্ছে Islam. কি Islam? আর ও আমুদহু সলাহ, আর Islam এর খুঁটি হচ্ছে নামাজ। মানে যার নামাজ নাই তার Islam পড়ে গেছে। ওয়াল্লাহি হাদিস এমনই বলে। আমি চাইলে তোমাকে বলতে পারি, আমার গিলাতলার মানুষরা, তোমরা আমার আল্লাহর মাহফিলে এসেছো গো, মাহফিলে এসে তোমরা বসেছো, আল্লাহর ফেরেশতারা তোমাদেরকে ঢেকে রেখেছে, সবাই তোমরা জান্নাতে আসো। আমি বলতে পারতাম, আমি পারি, আলহামদুলিল্লাহ, পারি না তা না। কিন্তু দেখো, এই বলে তোমার লাভ কি হবে? তুমি এই ফেরেশতাদের ডানা হচ্ছে জান্নাত দিয়ে জান্নাত পর্যন্ত ঢেকে রেখেছে, কিন্তু তুমি এখান থেকে বের হয়ে ফজর পড়বা না, জান্নাত থেকে বের হয়ে জাহান্নামে চলে যাবা। তো আমি তোমার জান্নাতে ঢুকায় লাভ হলো কি? আমার উপর রাগ করতেছো গিলাতলার মানুষ? রাগ করিও না। এটা কিন্তু সহি হাদিস যে যখন আল্লাহর কোনো জিকির হয়, আলোচনা হয়, যেই মজলিসে আল্লাহর আলোচনা হয়, ওই মজলিসকে ফেরেশতারা ডানা দিয়ে ঢেকে রেখে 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 আসমান পর্যন্ত ঢেকে ফেলে। এবং ফেরেশতারা আল্লাহর কাছে বলে, ইয়া আল্লাহ, এরা আপনার জিকির করতেছে। মানে এই জিকিরের আলোচনা কোথায় যায়? আসমানে যায়। এটা সত্যি কথা, আমি চাইলে বলতে পারতাম, কিন্তু কি লাভ? তোমাকে ফেরেশতা ঢেকে রেখেছে, ফেরেশতার নিরাপত্তা ছায়ায় আল্লাহর পক্ষ থেকে তুমি এখান থেকে বের হয়ে ফজর পড়বে না 2 রাকাত, তুমি জাহান্নামে চলে যাচ্ছ, জাহান্নামের পথে যাচ্ছ। তো তোমাকে জান্নাতে ঢুকায় লাভ হলো কি আমার? তো তুমি নিজের জান্নাতে নিজে যাও, বিশ্বাস করো, তুমি নিজের জান্নাতে নিজে যাও। আমার কথা মনে কষ্ট নিও না গিলাতলার মানুষ। খুব বেশি এটা তোমাদেরকে দিতে পারছি বলে মনে হয় না। আনন্দ, একটু হাসি তামাশা, একটু কান্না, অশ্রু ঝরাবা সম্ভব নয়। শিরিক বিদাতের আলোচনা করলে সম্ভব নয়। মনে রাখবে গিলাতলার মানুষ, আমি চেষ্টা করেছি তোমাকে চিরস্থায়ী জাহান্নামী হতে বাঁচাইতে। আমার সর্বোচ্চ চেষ্টা করেছি যে তুমি শিরিক করবা না। আর তুমি মনে করো যে মুসলমান কি শিরিক করে? আল্লাহ সূরা ইউসুফে বলছে, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন।
এদের অধিকাংশ মানুষ ঈমান এনে মুসলমান হয়েছে, মুমিন হয়েছে, কিন্তু ঈমানের সঙ্গে সঙ্গে শিরিক করে। আল্লাহ নবী বলেছে যে মুশরিক কাফের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। দেখছো, যে নামাজ পড়ে না সে আল্লাহর সাথে শিরিক করতেছে। তোমরা তো মেনে নিচ্ছ না এটা। তোমাদের কাছে মনে হচ্ছে রাম শাম যদু মধুর কাছে মাথা ঠেকাইলে শিরিক হয়। আচ্ছা, একটা প্রশ্ন করি, হিন্দুদের যে পূজা, এটা কি উৎসব নাকি ইবাদত? ওদের উৎসব। তো হিন্দুরা কি উৎসব করে ওখানে? ওরা তাহলে একটা মূর্তি বানায় কেন? তাহলে ওর নিচে মাথা ঠেকায় কেন? তাহলে এটা মনে করে কেন যে কালিমা আসতেছে, সমস্ত বালা মুসিবত নিয়ে চলে যাবে, কল্যাণ আসবে? এটা কি উৎসবে হয়? এটা তো বিশ্বাসে হয়, ইবাদতে হয়। তাহলে হিন্দুদের পূজা কি হিন্দুদের জন্য উৎসব নাকি ইবাদত? তোমাদের বিয়ে কি তোমাদের জন্য উৎসব নাকি ইবাদত? বিয়েটা কি উৎসব না ইবাদত? কিন্তু আমরা তো উৎসব করে ফেলেছি এটাকে, এটা তো ইবাদত। যেমন একটা মেয়েকে ছুঁইলে গুনাহ, একটা মেয়ের সাথে কথা বললে গুনাহ। এবার আল্লাহ নবী যেভাবে বলেছে, মেয়ের বাবা রাজি থাকবে, সাক্ষী থাকবে, পুরুষ এক জায়গায় থাকবে, মেয়ে এক জায়গায় থাকবে, ছেলে রাজি হবে, মেয়ের বাবা মেয়ে রাজি হবে, এরপর খুতবা পড়বে, এদেরকে একত্রিত করবে, এরা একজন একজনের সাথে ঘুমায় থাকতে পারবে, আর গুনাহ নাই। তাহলে এই পদ্ধতিটা কার? তাহলে এগুলোকে মেনে কার কথা মানছে? তো আল্লাহর কথা মানলে কি উৎসব হয় না ইবাদত হয়? তো তাহলে ওরা যে পূজা করতেছে, ওরা যে বড়দিন করতেছে, ওরা যে পাঠা বলে দিচ্ছে, এটা কি ওদের ইবাদত নাকি উৎসব? তো মুসলমানের ছেলেরা যে যাচ্ছে হিন্দুদের ইবাদতে, তো এতে কি শিরিক হয় না? না, উৎসব হলে ভিন্ন কথা। আমাদের যে ঈদ, এটা কি উৎসব না ইবাদত? ইবাদত। এটা উপভোগ করার মতো ইবাদত। বছর একবার আসে, সবাই সেটা বারবার আসুক, কিন্তু এটা ইবাদত। এটা কি? এই জুমার নামাজ কি ইবাদত না উৎসব? ওকে, আজকের এই মাহফিল কি ইবাদত না উৎসব, এটা বলো। তাহলে দেখো, এখানে কিন্তু দোকান আসছে, ঝালমুড়ি, চটপটি, ফুচকা, ওই পোলাপানের বেলুন, অনেক কিছু আসছে, টুপি, পাঞ্জাবি। তো এত কিছু থাকার পরও এটা কি ইবাদত নাকি উৎসব? ইবাদত। তো তোমরা যে মনে করো তোমরা শিরিক করো না, তোমাদের ছেলে মেয়েরা শিরিক করে না, যুবকরা মনে করে আমরা শিরিক করি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অথচ যখন অন্য কারো ইবাদতে সে সামিল হয়, এটা কি আল্লাহর সাথে শিরিক নয়? তো তুমি কেন অন্য কারো ইবাদতে যাও? দেখুন, আমি খুব বেশি একটা বলতে পারি না, আগে বলেছিলাম, আমার কথা শেষ হয়ে যায়। আল্লাহর দিকে তাকে শিরিকটা করিয়েন না। ওয়াল্লাহি, আপনি আপনার স্ত্রীর যতটা ইজ্জত করেন, আল্লাহকে অতটা ইজ্জত করতেছেন না। আপনি এই এলাকার মান্যগণ্য একজন পয়সাওয়ালা মানুষের কথা যেভাবে শোনেন, এই এদিকে আসো, আপনি আসতেছেন, কালকে আসিস, আপনি কালকে যাচ্ছেন। আল্লাহ আপনাকে দিনে 5 বার মসজিদে রাখে, আপনি আসেন না। তো এটা যদি শিরিক না হয়, এটা কি? মানে আল্লাহ বলতেছে যে আস, আপনি বলেন যে যা, আসবো না, কি করবি কর। তাহলে নিশ্চয়ই আপনার অন্য কেউ আছে যে আপনাকে বাঁচাবে। বুঝতে পারেনি? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান।